বাপের বাড়ি থেকে বাড়ি ফেরার পথে কাশফুল দেখতে পেয়ে সেখানেই নেমে পড়েছি। রাস্তার দুই ধার কাশফুলে সাদা হয়ে আছে। বহুদিন বাদে এইভাবে আমি কাশফুলগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখলাম, খুব মজা করলাম, খুব ভালো লাগলাম।
প্রচুর কাশফুল দেখুন আপনারা দেখতে পাচ্ছেন।
নিজের ইচ্ছে মতো অনেক ছবি তুললাম আর মনে হচ্ছিল ইস, আর একটু যদি থাকতে পারতাম খুব ভালো হতো।
কাশফুল কাশফুল হয়েছে আমাদের গ্রামে।
বাড়ির জন্য কয়েকটা কাশফুল তুলে নিয়ে এলাম।
সবাই নিয়ে নিয়ে নষ্ট করে দিয়েছে রে, দু একটা নিয়ে যাবে বুঝলি।
হুম।